আসসালামু আলাইকুম। সিঙ্গাপুর থেকে আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ নুরুজ্জামান। আমার অনেক ভাইয়েরা বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে আমার কাছে জানতে চান সিঙ্গাপুরের প্রসেসিংগুলো সম্পর্কে, সিঙ্গাপুরের ভিসা আপডেট বা খুঁটিনাটি অনেক বিষয় আপনারা জানতে চান। তো আজকের ভিডিওটা তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ভিডিওটা। আশা করি সবাই শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা অনেক বিষয় সম্পর্কে স্পষ্ট এবং সত্য ধারণা পেয়ে যাবেন। দেখেন, ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আমি একটা ডিসক্লেমার দিয়ে নিই। আমার সাথে বাংলাদেশ অথবা সিঙ্গাপুরের কোনো এজেন্ট বা কোনো দালালের সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই। আমি বড়জোর আপনাদেরকে পরামর্শ এবং তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আমার দ্বারা আপনাদের ভিসা প্রসেসিংয়ে কোনো রকম সহযোগিতা করা কখনোই সম্ভব না। হ্যাঁ, আপনারা যদি আমার কাছে সহযোগিতা চান, আমি আপনাকে তথ্য এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারি। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি কখনোই বিদেশ বা সিঙ্গাপুরের ক্ষেত্রে উৎসাহী না, বা আমি কাউকে এটা বলি না যে আপনারা চলে আসেন। আমার পরামর্শগুলো শুধু তাদের জন্যই যারা বিদেশ আসবেনই, যাদের মাথার মধ্যে এটা গেঁথে গেছে যে আমাকে বিদেশ যেতেই হবে, কোনোভাবে আমি বাংলাদেশে থাকবো না বা থাকতে পারবো না, শুধুমাত্র তাদের জন্যই আমার এই পরামর্শ। অন্যথায় আমি বিদেশ না আসার পক্ষপাতী। আমি মানুষকে নিরুৎসাহিত করি বিদেশ আসার ক্ষেত্রে, সিঙ্গাপুর আসার ক্ষেত্রে। তো চলুন আজকের ভিডিওর মূল টপিকটা শুরু করা যাক। বর্তমানে সিঙ্গাপুরে বাংলাদেশি শ্রমিকদের জন্য অনেকগুলো সেক্টর অ্যাভেলেবেল আছে। তার মধ্যে construction, shipyard, block cleaner, garden. তো সব মিলে সবচেয়ে জনপ্রিয় এবং বাংলাদেশি শ্রমিকদের জন্য একটা ভালো অপশন হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর। কনস্ট্রাকশনে অনেকভাবে আসা যায় বর্তমানে, স্কিল, পিসিএম, তারপরে আনস্কিল, বিভিন্নভাবে আসা যায়। আমার মনে হয় বাংলাদেশের বেশিরভাগ মানুষ এই স্কিল সম্পর্কে স্পষ্ট ধারণা আছে। সিঙ্গাপুরে যে বিসিএ আছে, বিল্ডিং কনস্ট্রাকশন অথরিটি, এদের ভাষায় এসইসি, স্কিল এভলিউশন সার্টিফিকেট। এই স্কিল এভলিউশন সার্টিফিকেটের মাধ্যমে সিঙ্গাপুর অনেক দেশ থেকে শ্রমিক আনে, তার মধ্যে বাংলাদেশও আছে। সরাসরি সিঙ্গাপুর বিসি এর মাধ্যমে এই স্কিল প্রজেক্টটা পরিচালিত হয় বাংলাদেশে। যদি আমি ওভারঅল এই এসইসি স্কিল এভলিউশন সার্টিফিকেটটাকে ওভারঅল একটা একটা ধারণা দেই, বাংলাদেশের শ্রমিকদেরকে বিভিন্ন এজেন্সি এমনভাবে প্রিপেয়ার করে যাতে সিঙ্গাপুরের যে বিল্ডিং কনস্ট্রাকশন আছে এটার সাথে রিলেটেড যে ট্রেডগুলো আছে, এই ট্রেডগুলোর যে বেসিক নলেজ থাকে, তো ওইভাবে তাদেরকে প্রিপেয়ার করে সিঙ্গাপুর আনা হয়। এখন বর্তমানে স্কিলের পাশাপাশি একটা নতুন স্কিম চালু হয়েছে, সেটা হচ্ছে স্যান্ডবক্স। তো আমার মোটামুটি আজকের মূল আলোচ্য বিষয় হচ্ছে স্যান্ডবক্স। আপনি স্যান্ডবক্সের মাধ্যমে কিভাবে সিঙ্গাপুর আসতে পারেন বা স্যান্ডবক্স বিষয়টা আসলে কি। সিঙ্গাপুরের বিসি এর সাথে এপিসি, বিওপি হাব, তারপরে আছে সিঙ্গাপুরের বড় একটা এজেন্সি এসপেরন। তো এই হলো সিঙ্গাপুরের, এবং বাংলাদেশের হচ্ছে ব্রাক।
আমরা জানি ব্র্যাক বাংলাদেশের অনেক বড় একটা এনজিও। তো এই বাংলাদেশ এবং সিঙ্গাপুরের এই প্রতিষ্ঠানগুলোর সাথে একটা কোলাবোরেশনের মাধ্যমে বিসিএ বাংলাদেশ থেকে নতুন যে সিস্টেমে শ্রমিক আনার চিন্তা ভাবনা করতেছে বা অলরেডি শুরু হয়ে গেছে, এটাই মূলত হচ্ছে স্যান্ডবক্স, স্যান্ডবক্স স্কিম। সিঙ্গাপুরের যে কোম্পানিগুলো আছে তারা বিসিএ কে বলবে যে আমার এতগুলা শ্রমিক দরকার, তাদেরকে ডিমান্ডটা দেয়। বিসিএ বাংলাদেশে যে ব্র্যাক আছে শ্রমিকগুলাকে প্রশিক্ষণ দিয়ে অল্প কিছু সিঙ্গাপুরের যে রুলস রেগুলেশন আছে, work place safe and healthy যে বিষয়গুলো আছে এইগুলা, তারপরে বেসিক একটু নলেজে অল্প কিছুদিন প্রশিক্ষণ দিয়ে সিঙ্গাপুর পাঠিয়ে দেয়। সিঙ্গাপুর আসার পরে সেখানে এসপিরন সিঙ্গাপুরের যে একটা বড় এজেন্সি, তাদের মাধ্যমে, এর সাথে আছে এপিসি, বললাম বিওপি হাব, এই তাদের মাধ্যমে তারা করে কি একটা সিঙ্গাপুরের যে এসইসি স্কিল এভলিউশন সার্টিফিকেট, এইটার জন্য তারা অ্যাপ্লাই করে। ওই শ্রমিকগুলো সিঙ্গাপুরে আসার পরে তাদেরকে সিঙ্গাপুরের যে এটিটিসি একটা ট্রেনিং সেন্টার আছে ওইখানে ওই স্কিল পরীক্ষার জন্য তাদেরকে নিয়ে যাওয়া হবে এবং স্কিল পরীক্ষা দেওয়া হবে। বেসিক্যালি এই স্যান্ডবক্সও একটা স্কিল, তবে এই স্কিল পরীক্ষাটা বাংলাদেশে না দিয়ে শ্রমিকদেরকে সিঙ্গাপুর যাতে সরাসরি দিতে পারে, এটাই মূল থিম। তো এখন পার্থক্যটা কি দেখেন, সিঙ্গাপুর বিসিএ কর্তৃপক্ষ কেন এটা করলো আমরা আসলে ভিতরের প্রকৃত ব্যাপারটা জানি না। অনেকে যদি বলতেছে যে বাংলাদেশের এজেন্টদের যে একটা সিন্ডিকেট, অনেক টাকা লাগে, বাংলাদেশ থেকে স্কিল পরীক্ষা দিয়ে সিঙ্গাপুর আসতে অনেক টাকা পয়সা খরচ হয় এবং অনেক সময়ের প্রয়োজন হয়, তো এই জন্য হয়তো বা তারা সিঙ্গাপুরে বিসিএ সিদ্ধান্ত নিচ্ছে। দেখেন ভাই, এমন না যে আগের চেয়ে বেশি শ্রমিক সিঙ্গাপুরের সরকার বাংলাদেশে আনতেছে। বাংলাদেশের শ্রমিকের স্বল্পতা বা বাংলাদেশ থেকে এজেন্সিগুলা ওইরকম শ্রমিক দিতে পারতেছে না, গভর্নমেন্ট এই সিদ্ধান্ত নিছে, ব্যাপারটা মোটে ওইরকম না। আমরা জানি বর্তমানে বাংলাদেশের স্কিল সেন্টারগুলোতে লাখ লাখ স্টুডেন্ট, কিন্তু ওই অনুযায়ী সিঙ্গাপুরের যে কনস্ট্রাকশন সেক্টরের কোঠা অনেক কমায় দিছে। বাংলাদেশে এই মুহূর্তে স্কিল্ড ওয়ার্কার প্রচুর আছে, কিন্তু সেই তুলনায় সিঙ্গাপুর গভর্নমেন্টে কিন্তু কোঠা নাই। তার মানে বাংলাদেশ থেকে শ্রমিক আনা কমায় দিছে। তাহলে এই উদ্যোগ কেন, এই স্যান্ডবক্স কেন? ধারণা করে কোনো জিনিসই বলা ভালো না। তারপরও আমার যেটা মনে হয়, আমি বিসিএর যে ওয়েবসাইটে দেখলাম, তাদের ওয়েবসাইটে স্পষ্ট ভাষায় লেখা আছে যে তাদের স্যান্ডবক্সের মূল থিম হচ্ছে যে স্কিলের মাধ্যমে যে ওয়ার্কারটা সিঙ্গাপুর আসে তার থাকে বেসিক নলেজ। বিসিএ চাচ্ছে আরো মানে হায়ার এডুকেটেড, যে সিঙ্গাপুরের যে বিল্ডিং কনস্ট্রাকশনের সাথে রিলেটেড যে ট্রেডগুলোর, এগুলোর সাথে হায়ার ভোকেশনাল কোয়ালিফাইড ওয়ার্কার নিয়ে আসতে। ব্র্যাকের অলরেডি একটা এরকম একটা কার্যক্রম আছে, যারা আগেও বিভিন্ন দেশে তারা লোক পাঠাইছে, তাদের একটা সুনাম আছে। তো বিসিএ চিন্তা করছে কত অল্প সময়ে একটা শ্রমিককে কত বেশি দক্ষ করা যায় সিঙ্গাপুরের যেই workplace safe and health regulation আছে, তার যে কাজের এক্সপিরিয়েন্স, তার যে ট্রেডটাতে সে এসে সিঙ্গাপুর কাজ করবে ওই ট্রেডের সর্বোচ্চ যে নলেজটুকু তাকে দেওয়া যায়, এটা বাংলাদেশ থেকে সর্বোচ্চটা তাকে কোয়ালিফাইড করে আনতে চাইতেছে। তাদের কাছে হয়তো বা এই ধরনের মনে হয়েছে যে এটা ব্রাককে দিলে ব্রাক তাদেরকে ওইরকম শ্রমিক দিয়ে প্রোভাইড করতে পারবে। ব্যক্তিগতভাবে অনেক মানুষের সাথে আমি যোগাযোগ করছি যারা বর্তমানে এই স্যান্ডবক্সের মাধ্যমে সিঙ্গাপুর আসতে যাচ্ছে, এরকম ভুক্তভোগীর সাথেও আমি আমার কথা হয়েছে। যতটুকু জানলাম যে বাংলাদেশের সাব সেন্টার বলেন, ট্রেনিং সেন্টার বলেন, যে আগের যে স্কিল সেন্টারগুলো আসলো, তারাই কিন্তু লোক ভর্তি করতেছে স্যান্ডবক্সের নামে। তারা পরবর্তীতে ব্রাকের মাধ্যমে কাগজপত্রগুলো প্রসেসিং করায়া সিঙ্গাপুর পাঠাবে। মূলত তারাই সবকিছু করবে, ব্রাক হচ্ছে একটা মাধ্যম, হয়তোবা ব্রাকও সরাসরি কিছু প্রসেসিং করবে। তো দেখেন ব্যাপারটা কি হইল, সিঙ্গাপুরের বিসিএ অথরিটি চিন্তা, তাদের যে দাবিটা এটা হচ্ছে ব্রাক সরাসরি নিজস্ব হস্তক্ষেপে ব্রাকের নিজস্ব ট্রেনিং সেন্টারে এই শ্রমিকরা তারা ট্রেনিং দেওয়া হবে, তারপরে পাঠাবে। কিন্তু এরকমটা আমার মনে হয় না যে খুব বেশি বাস্তবায়িত হবে, কারণ অলরেডি আমি যতটুকু জানতে পারলাম এই স্যান্ডবক্সের মাধ্যমে আসার জন্য মানুষের কাছে টাকা পয়সা নেওয়া শুরু হয়েছে। বিসিএ কিন্তু খুবই স্পষ্ট করে বলে দিচ্ছে যে এই স্যান্ডবক্স প্রজেক্টের মেইন যে কয়েকটা কারণ, তার মধ্যে একটা হচ্ছে পূর্ববর্তী যে সিস্টেম, যে স্কিল সিস্টেম ছিল, ওইটা হচ্ছে শ্রমিককে কি করার দক্ষ করা যায়, আরো কিভাবে শ্রমিকের নলেজটা বাড়ায় আনা যায় এবং কত দ্রুত সময়ের মাধ্যমে একটা শ্রমিককে সিঙ্গাপুর আনা যায়, এবং আরেকটা গুরুত্বপূর্ণ কারণ যেন একটা শ্রমিক সবচেয়ে কম খরচে সিঙ্গাপুর আসতে পারে। এই জন্য কিন্তু কোনো বাংলাদেশে বড় বড় এজেন্সি আছে, ম্যান পাওয়ার এজেন্সি আছে, এদের কাছে দেয় না, কিন্তু দিছে কাকে? ব্রাককে। আসলে এর প্রকৃত বাস্তবায়নটা বোঝা যাবে আর কিছুদিন পরে, যখন পুরোপুরি লোক আসা শুরু হবে। এখনো লোক আসা শুরু হয় নাই, হয়তো বা আমি শুনছি যতটুকু যে গত কয়েকদিনে অল্প কিছু লোক, হয়তো বা আট দশ জন লোক আসছে এই সিস্টেমে। আর এখন যেটা শোনা যাইতেছে সিঙ্গাপুরে, আমি যতটুকু তথ্য পাইলাম যে সিঙ্গাপুরের প্রায় নাইনটি নাইন কোম্পানি তারা নিজেরা পে করবে না। ওই যে এই স্যান্ডবক্সের মাধ্যমে যে সিঙ্গাপুর আসার পরে সিঙ্গাপুরে এটিটিসি ওইখানে যে যে স্কিল পরীক্ষা দিতে হবে, এটার জন্য যে এক হাজার ডলার বা পনেরোশো ডলার যে খরচ হবে, এটা কিন্তু বিসিএ রুলস অনুযায়ী কোম্পানি পে করার কথা। কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট কোম্পানি কিন্তু তারা এটা চাইতেছে না যে তারা নিজেরা পে করবে, কারণ যেখানে অলরেডি পে করা ছাড়াই স্কিল অ্যাভেলেবেল ওয়ার্কার পাইতেছে, তারা কেন একটা ওয়ার্কার এভাবে নিয়ে আইসা ঝামেলা পোহায় তাদেরকে আবার পরীক্ষা দেওয়া সিঙ্গাপুর, তারপরে আবার নিজে কোম্পানি টাকা খরচ করে। এখন এটা জানি না কতটুকু বাস্তবায়ন হবে এই স্যান্ডবক্স প্রজেক্ট বা স্কিম। তবে আপনারা যারা অলরেডি ইন্টারনেটে বিভিন্ন দালালের ভালো ভালো ভিডিও দেখা, হ্যাঁ ভালো ভালো কথা শুনা, অথবা আপনারা যারা বিভিন্ন পরিচিত মানুষের মাধ্যমে বিভিন্ন কথা শুনা স্যান্ডবক্সের মাধ্যমে চিন্তা করতেছেন অল্প টাকায় খুব সহজে সিঙ্গাপুর চলে যাবেন, ভাই ব্যাপারটা এরকম না আপনারা যেরকম ভাবতেছেন। দিন শেষে যায় দেখবেন টাকা খরচ হবে এবং আপনার সময় ঠিকই খরচ হবে, এবং আপনারা সিঙ্গাপুর অত আসতে পারবেন কিনা বা কবে নাগাদ আসবে এটা কোনো নিশ্চয়তা নাই। আর এই প্রজেক্টটা কতটুকু সাস্টেন করবে এটারও নিশ্চয়তা নাই, কারণ এই প্রজেক্টের যেই মূল উদ্দেশ্যটা দেখলাম এবং এই প্রজেক্টের যে বেসিক ধারণাটা দেখলাম, এটার সাথে আসলে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটটা মিলতেছে না।
বর্তমানে বাংলাদেশে যা শুনতেছি, যেভাবে মানুষ টাকাগুলো জমা দিছে, লাখ লাখ মানুষ অলরেডি টাকা জমা দিয়ে বসে রয়েছে, এত ওয়ার্কার তো এভাবে আসতে পারবে না। আর সিঙ্গাপুরে তো যদি এই সিস্টেমে আনে তাহলে অল্প অল্প ওয়ার্কার নিয়ে আসবে সিঙ্গাপুরে, কারণ এখানে আনার পরেও তাদেরকে স্কিল পরীক্ষা দিতে হবে। এই ওয়ার্কারগুলো স্কিল পরীক্ষা দেওয়ার পরে তাদের পারমিটটা ওকে করা, এরপর কোম্পানিতে যায় জয়েন করা, কাঙ্ক্ষিত কাজ পাওয়া, সবশেষে এটা কতটুকু টিকবে এই প্রজেক্টটা বা এই প্রজেক্টটা কতটুকু আমাদের বাংলাদেশিদের জন্য ভালো হবে, এটা সময় বলে দিবে। আপনারা যারা অলরেডি স্যান্ডবক্সের মাধ্যমে সিঙ্গাপুর যাওয়ার জন্য বাংলাদেশ থেকে অলরেডি বিভিন্ন দালাল, এজেন্সি বা ট্রেনিং সেন্টারগুলোতে টাকা দিয়ে দিচ্ছেন বা ভর্তি হয়ে গেছেন, তারা তো দিয়েই দিচ্ছেন, এখানে তার কিছু করার নাই। কিন্তু যারা নতুন করে গবেষণা করতেছেন বা চিন্তা ভাবনা করতেছেন এই স্যান্ডবক্স সিস্টেমের মধ্যে আপনি সিঙ্গাপুর যাবেন, প্লিজ ভাই স্টপ, আপনি আরো সময় নেন। আমার মতে বর্তমানে স্যান্ডবক্সের মাধ্যমে আগেই চিন্তা ভাবনা না করে আপনি আলিস আনস্কিলে আসেন। আনস্কিল স্যান্ডবক্সের চেয়ে ভালো একটা অপশন। আনস্কিলে অবশ্যই আপনি সিঙ্গাপুর যদি একটা ভালো কোম্পানি খুঁজে আসতে পারেন, আনস্কিলে আসার পর আপনার টাকা খরচ করে আপনি খুব সহজে আপনার কনভিনিয়েন্ট টাইমের মধ্যে আপনি সিঙ্গাপুরের স্কিল পরীক্ষা দিয়ে দিতে পারবেন। এখানে কারো কোনো বাধ্যবাধকতা নাই, কোনো রুলস নাই, আপনি আপনারটা নিজে করে নেবেন। যদি যদিও অনেক কষ্ট হবে ব্যাপারটা, কিন্তু দেখেন দিন শেষে তো আপনারটা আপনি কন্ট্রোল করতেছেন, এখানে কারো কোনো হাত নাই। তো আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা যদি স্যান্ডবক্সের মাধ্যমে যাওয়ার জন্য সিঙ্গাপুর স্কিল সেন্টারে ভর্তি হতে হয়, তাহলে আমি বলবো আপনারা স্কিল সেন্টারে স্কিলের জন্য ভর্তি হন। দেরি হোক, এক বছর দেরি হোক, তারপরে স্কিল সেন্টারে স্কিলের জন্য ভর্তি হয় হন, স্যান্ডবক্সের জন্য ভর্তি হয় না। স্যান্ডবক্সের জন্য এই প্রজেক্টের জন্য বাংলাদেশের একমাত্র যে অথরাইজড সে হচ্ছে ব্রাক। আপনারা যদি কারো খুব বেশি কিউরিওসিটি কাজ করে, তাহলে এই আমাদের মতো ইউটিউবারদেরকে জিজ্ঞেস না করে বা আরো যারা দালালরা আছে যারা প্রলোভন দেখায় ইউটিউবে তাদেরকে জিজ্ঞেস না করে আপনারা সরাসরি ব্রাকের যেই প্রবাস বন্ধু বা এরকম একটা নামের একটা সেক্টর সেকশন আছে, কার্যক্রম আছে, তাদের কাছে যাইতে পারেন। তাদের কাছে যায় সরাসরি ফেস টু ফেস এই জিনিসটা বুঝেন যে আমি স্যান্ডবক্সের মাধ্যমে সিঙ্গাপুর যাব, এখন আমার করণীয় কি। তারা যদি আপনাকে বলে যে তাদের শিডিউল আছে, আপনাকে যদি টাইম দেয় যে আপনি এত মাস পরে আসেন বা ওই শিডিউলে আপনি ভর্তি হয়েন বা এটা করেন, তাহলে আপনারা তাই করেন। অথবা তাদের যদি রেকমেন্ডেশন থাকে যে বাংলাদেশে বড় কোনো ট্রেনিং সেন্টারে আপনারা অ্যাপ্লাই করেন, টাকা পয়সা দিয়েন না, ও এর মাধ্যমে আপনারা যাইতে পারবেন, এর মাধ্যমে আপনারা আসতে পারেন, যাইতে পারেন। দেখেন পৃথিবীর প্রত্যেকটা জায়গায় কিন্তু দালাল আছে, পৃথিবীর প্রত্যেকটা জায়গায় আপনি পৃথিবীর যেই জায়গায় যান বাঙালি দালাল পাবেন, বাংলাদেশি দালাল অবশ্যই আপনি পাবেন। তো দালাল থেকে আপনারা দূরে থাকবেন সবসময়। আপনি নিজে যতটুকু বুঝেন ঠিক অতটুকু করবেন, আপনার নিজের জ্ঞান যতটুকু ধরে অতটুকুই আপনি কাজ করবেন, এর বেশি করতে যান না মানুষের পরামর্শের মাধ্যমে। হ্যাঁ, পরামর্শ কোথা থেকে নেবেন? যেখান থেকে বাস্তব এবং সত্য পরামর্শগুলো পাওয়া যায়। কোনো একটা জিনিসের যারা অথরিটি পার্সন, যারা লিগেল পার্সন, লিগেল সংস্থা, তাদের কাছে যাবেন। যেমন এই স্যান্ডবক্সের জন্য বাংলাদেশের একমাত্র অথরাইজড এবং লিগেল যদি সংস্থা থেকে থাকে এটা ব্রাক। এই মুহূর্তে আপনারা ব্রাকের কাছে যান, সেখানে পরামর্শ নেন, কোনো সমস্যা নাই।
এই ব্যাপারে ব্রাকের সাথে সিঙ্গাপুরের সরাসরি লিঙ্ক, ব্রাকেই আপনাকে সঠিক এবং সর্বোচ্চ পরামর্শ দিতে পারবে। ব্রাক আপনাকে যেভাবে ইনস্ট্রাকশন দেয় আপনি সেটা ফলো করেন। যদি আপনি এই স্যান্ডবক্সের উপকারটা পেতে চান, যে কম টাকায় এবং দক্ষ হয়ে যদি আপনি সিঙ্গাপুর আসতে চান, ব্রাকের ইনস্ট্রাকশন ফলো করেন। আশা করি বুঝতে পারছেন।